আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ বুধবার দশই জুলাই দুই হাজার চব্বিশ। আজকের ভিডিও থেকে জানবো বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। সরাসরি মূল ভিডিওতে চলে যাব, তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব। বন্ধুরা, আমরা এই দুনিয়াতে কেউই চিরকাল বেঁচে থাকবো না। আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং অর্থ সম্পদ এবং পদবীর অহংকার করব না, কারণ আমরা কেউ এই দুনিয়ায় থাকতে পারবো না, আমাদের সবারই চলে যেতে হবে। তো সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। বন্ধুরা, আজ বুধবার দশই জুলাই দুই হাজার চব্বিশ, বাংলা মাসের হলো ছাব্বিশে আষাঢ় চোদ্দশো একত্রিশ আর তিন মহরম চোদ্দশো ছয়চল্লিশ। বন্ধুরা, এই হলো আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলেই আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।